আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মধ্যে মুসুর ডাল দিয়ে একেবারে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন পটল কেটে নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো। তো পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। যতটা সম্ভব আপনারা সরু করে পটলগুলোকে কেটে নেবেন। পটলগুলো আমি কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো পটল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। এখানে আমি যতটা পরিমাণে পটল নিয়েছি একশো গ্রাম ডাল নিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি পটলের পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু ডালের পরিমাণও আপনারা একটু বেশি নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণে পানি। পানিটা হালকা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো। তো মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একেবারে সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি কিন্তু হলুদ দেওয়া যাবে না। হলুদটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ডালগুলোকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলো সেদ্ধ করে নিতে হবে প্রায় দশ মিনিট মতো, তাহলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নিচ্ছি ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডালগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, পানিটাকে একেবারে শুকনো করে নিতে হবে। এবার আমি গ্যাসের আঁচ বাড়িয়ে পানিটাকে একেবারে শুকনো করে নিচ্ছি। ডালে কিন্তু পানি থাকা যাবে না, পানিটাকে আপনারা শুকনো করে নেবেন। দেখুন পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইটা নামিয়ে নিলাম। এবার গ্যাসে আবার একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি। দেখুন তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে পটলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।
দেখুন পটলগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পটলগুলোকে মিডিয়াম আঁচে একটু সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। দেখুন মাঝে আমি ঢাকা খুলে নিলাম। পটলগুলো আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। পটলগুলো পানি ছাড়াই সেদ্ধ করে নিতে হবে, সেজন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আপনারা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবেন। দেখবেন খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট মতো পটলগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু পটলগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতে খুবই সুন্দর হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন পটলগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা ভেজে নেবেন। সম্পূর্ণ পটলগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, আর এখানে আমি দুটো শুকনো মরিচ এভাবে ভেঙে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখুন কালো জিরা আর শুকনো মরিচগুলো একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো একটা বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু আপনারা রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার রসুনগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন রসুনগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণ আপনারা বেশি দিয়ে দেবেন। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে একটু নরম করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। যেহেতু পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে কিন্তু এখানে আপনারা লবণটা দিয়ে দেবেন। এবার লবণটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকেও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব।
টমেটোগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব, তাতে করে টমেটোগুলো সুন্দর নরম হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি আর টমেটোগুলো এভাবে করে একটু ম্যাশ করে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে টমেটোগুলো। আর এই রেসিপিতে টমেটোটা দিলে খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম চার পাঁচটা মতো কাঁচামরিচ কুচি। এখানে আপনারা ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। কাঁচামরিচ দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজ টমেটোগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পরে আবারও সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। পটলগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সেদ্ধ মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডাল দিয়ে দিলাম। এবার পটলের সঙ্গে নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে। দেখুন পটলের সঙ্গে খুব ভালোভাবে মুসুর ডালটাকে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে নেড়েচেড়ে পানিটাকে একটু শুকনো করে নিতে হবে। ডালে যদি পানি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য আপনারা মিডিয়াম আঁচে নেড়েচেড়ে খুব ভালোভাবে পানিটাকে শুকনো করে নেবেন। ডালের পানি একেবারে শুকনো হয়ে গিয়েছে আর রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, সার্ভ করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বলে সার্ভ করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এই রেসিপি থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।